ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতি মুহূর্ত প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিও দেখুন, এর আগের ভিডিও দেখলেও আপনারা বুঝতে পারবেন। চ্যানেলে গিয়ে এর আগের ভিডিওগুলো চেক করুন যে সরকারি কর্মচারীদের প্রতিদিনের লেটেস্ট আপডেট দেওয়া হয় কিনা। চলুন দেখে নেওয়া যাক। ইতিমধ্যে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখতেই পাচ্ছেন, নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছে, মার্চ মার্চে এত ছুটি, কতটা ছুটি হতে চলেছে এই মার্চ মাসে সরকারি কর্মচারীদের। সামনে টানা বন্ধ থাকবে স্কুল, কলেজ, অফিস, কাছারি। দেখুন তালিকা, কতদিন ছুটি থাকছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই মাসে পিকনিক করতে বা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান থাকলে অবশ্যই করতে পারবেন। এখানে বলা হয়েছে নতুন বছরের শুরু থেকে একাধিক খুশির খবর পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। গত মাসে বৃদ্ধি পেয়েছে ডিএ বা মহার্ঘ ভাতা, আর সামনেই ছুটি নিয়ে কিন্তু দারুণ খবর রয়েছে সরকারি কর্মচারীদের জন্য। গত বছরে বেশ কিছু অতিরিক্ত ছুটি পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। তো তারপরে দেখুন এখানে বলা আছে এবার নতুন বছরের কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। গত মাসে সরস্বতী পুজোতে টানা দুদিন ছুটি ছিল, যদিও সেই ছুটি সকলে পাননি, শুধুমাত্র স্কুল কলেজ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে কর্মকর্তারা ছুটি পেয়েছেন। এবারে কিন্তু এবার তার চিন্তা নেই, কারণ সামনেই কিন্তু রয়েছে লম্বা ছুটি, মার্চ মাসে রয়েছে টানা ছুটি। এবার মার্চ মাসে কতগুলো ছুটি আছে এই বছর চলুন একবার দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে চলতি মার্চ মাসে একাধিক বিষয়, বিশেষ দিন এবং রবিবার ছাড়াও কিন্তু রয়েছে একাধিক উল্লেখযোগ্য ছুটি। চলুন মার্চ মাসের ছুটির তালিকা দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট holiday লিস্ট, দেখে একবার ঝটপট দেখে নিন। এখানে বলা হয়েছে শুক্রবার আটই মার্চ কোন কোন দিন ছুটি থাকছে দেখুন। আটই মার্চ শুক্রবার মহাশিবরাত্রি এবং সোমবার কিন্তু পঁচিশে মার্চ হোলি, বৃহস্পতিবার পবিত্র মন্ডি এবং রবিবার একত্রিশে মার্চ ইস্টার মানে ইস্টার। এবারে এখানে দেখুন বলা হয় পরপর চার দিন কিন্তু ছুটি আছে, আট তারিখ, পঁচিশ তারিখ, আঠাশ তারিখ, একত্রিশ তারিখ। উল্লেখযোগ্য দিনগুলিতে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ থাকবে। ইংরেজি ক্যালেন্ডারে দেখে মানে দেখা যায় তাহলে এই বছর দোলযাত্রা রয়েছে আগামী পঁচিশ পঁচিশে মার্চ সোমবার, অর্থাৎ সপ্তাহের শুরুতেই মিলছে ছুটি। প্রায় প্রতি বছরই কিন্তু দোলযাত্রা মানে পরের দিন হয়, পরের দিন হয় কিন্তু হোলি। তবে এই বছর দোল পূর্ণিমা এবং হোলি পড়ছে একই দিনে, পঁচিশে মার্চ সোমবার দোলের সাথে পালিত হবে হোলি। এবং দেখুন এখানে আরও বলা হয়েছে দোল পূর্ণিমার দিন সোমবার ছুটি থাকছে, আর তার আগের দুদিন শনিবার রবিবারও কিন্তু ছুটি পাচ্ছে। আবার কেউ যদি শুক্রবার ছুটি ম্যানেজ করে নিতে পারেন তাহলে কিন্তু শুক্র থেকে সোম উইকেন্ড লম্বা ছুটি কাটিয়ে আসতে পারবেন, মানে উইকেন্ডের লম্বা ছুটি কাটিয়ে আসতে পারেন শুক্র থেকে একবারে সোমবার পর্যন্ত। তো ফ্রেন্ডস, বুঝতেই পারলেন, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন, এর আগের ভিডিওগুলো দেখুন। প্রতিদিন কিন্তু লেটেস্ট আপডেট, নতুন নতুন সরকারি কর্মচারীদের বিজ্ঞপ্তি আসলেই ভিডিও কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হয়। চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you.